আমাদের কাছে আট থেকে দশ টাকা দামে ব্রা পাওয়া যায়, মাত্র আট থেকে দশ টাকা দামে ব্রার কালেকশন আছে অনেকগুলো, আমাদের ব্রা কালেকশন আছে।
মাত্র আট টাকা থেকে দশ টাকা থেকে শুরু, আট দশ টাকা থেকে।
যারা নাকি নিতে, জি জি অবশ্যই আমাদের নিজস্ব কারখানা, সব একটা একটা করে স্যাম্পল রাখা, আমাদের আলাদা এক্সট্রা ভাবে গোডাউন আছে,
আচ্ছা, এটা হচ্ছে সরাসরি আপনাদের নিজস্ব কারখানায় তৈরি হয়। এতগুলো সব হচ্ছে একটা একটা করে স্যাম্পল রাখা। আচ্ছা, এই আমাদের কয়েকটা কালেকশন দেখিয়ে দিবেন।
অবশ্যই কালেকশন আছে। এটা হলো আপনার গিয়ে স্টেজের মধ্যে ঘুড্ডি ব্রা বলে, মোটা বেল্টের কয়েকটা কালার আছে এগুলোর মধ্যে।
মোটা বেল্টের স্টিচ মধ্যে ঘুরদি। আচ্ছা
এটা হলো সুতির মধ্যে প্রিন্টের ব্রা বলে, সুতির মধ্যে প্রিন্টের লাইক মি ব্রা বলে।
আচ্ছা, এর মধ্যে সুতির মধ্যে প্রিন্ট হবে। কালার হবে কতগুলো
জি, এটা হলো কালার হবে চারটা করে কালার থাকে একটা বান্ডিলে, তো আপনাকে চারটা করে কালার থাকে।
ভাই?
এটা হলো আপনার মোটা বেল্ট থাকে, নিচে মিডিয়াম বেল্ট থাকে, এগুলো খুব সফট কালার থাকে।
চারটা করে কালার থাকবে। আচ্ছা,
এটা কালার আছে মিষ্টি মিষ্টি কালার, মিষ্টি মিষ্টি আপুদের জন্য।
এটা কি মিষ্টি মিষ্টি কাপড়? এটা এটা কি কি বেড়া?
জি, এটা হলো আপনার গিয়া সুতি ব্রা বলে, গরমের মধ্যে আরামদায়ক কাপড়।
সুতির বেড়া।
হ্যাঁ, খুব অল্প দামে পাওয়া যাবে, আট থেকে দশ টাকা দামে ব্রা পাবেন।
আচ্ছা
সেগুলো সব সব যে আট থেকে দশ টাকা তা হবে না, কিন্তু আপনি শুধু আট থেকে দশ টাকাতে শুরু হয়।
আচ্ছা, শুরু হচ্ছে আট থেকে দশ টাকা থেকে। আচ্ছা, এই একটা আছে স্টিচের মধ্যে।
এটা হলো স্টিচের মধ্যে, এটা খুব সুন্দর ব্রার মধ্যে হবে, এক জিপার এলাস্টিক বলে, এগুলো উপরে নিচে সেম এলাস্টিক, সুতি আপনার গিয়া তোলা বডি বলে, তোলা হুক বলে এটারে।
আচ্ছা,
আচ্ছা ঠিক আছে, তার মধ্যে লাইকমি ব্রা আছে, যে লাইকমির মধ্যে, জি লাইকমির মধ্যে সুতি, লাইকমির মধ্যে স্টিচও আছে।
লাইকমির মধ্যে সুতি।
এই যে আপনাকে এটা হলো লাইকমি লেখা আছে, এখানে লাইকমি লেখা আছে, প্রত্যেকটা কালার আছে, প্রত্যেকটা কালার আছে, বিভিন্ন কালার আছে, সাইজ আছে।
আচ্ছা, বিভিন্ন কালার আছে, সাইজ আছে বিভিন্ন আছে।
তার মধ্যে লাইকমি ব্রা আছে, লাইকমি লেখা আছে, এই যে লাইকমি লেখা আছে, অরিজিনাল লাইকমি এগুলো।
আচ্ছা, লাইকমির মধ্যে অরিজিনাল লাইকমি। আচ্ছা, অরিজিনাল কপি যেটাই চাই নিতে পারবে।
জি অবশ্যই কপি নিতে পারবেন।
আচ্ছা, এইখানে তো আরো অসংখ্য কালেকশন রয়েছে।
আরো অসংখ্য কালেকশন আছে, সব কালেকশন একসাথে দেখাই দিলে মানুষ তো পাগল হয়ে যাবো, পরে খুব এটা দেন ওটা দেন।
আচ্ছা, এই আর একটা কালেকশন, অস্থির কালেকশন ভাই,
এই যে দেখেন আরেকটা অস্থির কালেকশন, এটা হলো চিকেনের মধ্যে, এটা হলো চিকেন, এটা আপনাকে থাই চিকেন বলে এটা।
চিকেনের মধ্যে চিকেন ব্রা। আচ্ছা,
আচ্ছা, এটা মনে হলো আপনাকে আরেকটা মাল আছে, এই যে থাই মাল, এটা থাই মাল বলে।
থাই। আচ্ছা,
মাল তো খালি লুকায় থাকে আপনাদের দিকে, সামনেই এবার চাই না।
এই দেখেন কালেকশন, দেখেন অস্থির কালেকশন।
এই যে লেন অস্থির কালেকশন এগুলা।
আচ্ছা, এর মধ্যে সাইজ হবে কতগুলো?
এর ভিতরে বত্রিশ চৌত্রিশ ছত্রিশ হবে, আটত্রিশ চল্লিশ হবে। কালার আছে সম্পূর্ণ বিভিন্ন কালার, শরীরের সাথে মিশা থাকবে, কালার দেখা যাবে না, স্কিন কালার।
আটত্রিশ চল্লিশ হবে, বিভিন্ন দেখা যাবে না, স্কিন কালার আছে।
জি, তার মধ্যে আছে এভরিডে ব্রা, এটা নিত্যদিনে সবার সাথে।
আচ্ছা, এভরিডে ব্রা।
হ্যাঁ, চব্বিশ ঘন্টা পরলে সমস্যা হবে না।
আচ্ছা, মানে চব্বিশ ঘন্টা পড়লেও সমস্যা নাই, একদম আরামদায়ক।
ব্রাগুলো খুব সুন্দর করে বানাইছে, কাজগুলো খুব সুন্দর।
আচ্ছা, এগুলো হচ্ছে আপনার বিভিন্ন সাইজ হবে।
যে এগুলো প্রত্যেকটা সাইজ হবে, এগুলোর ভিতরে সাইজ কালার আছে ছয় থেকে সাতটা করে কালার হয়।
আচ্ছা, কালার হবে কতগুলো? ছয় থেকে সাতটা কালার হয়।
হ্যাঁ, এটা নাইন কাট করা, তোলা হোকের বডি।
আচ্ছা,
আচ্ছা, এর মধ্যে আছে কটনের মধ্যে আরেকটা আছে, জি কটন।
কটনের মধ্যে, কটনের মধ্যেও রয়েছে বিভিন্ন ধরনের,
এই যে কটনের মধ্যে বিভিন্ন আছে। এটা হলো লাইকমি গুড্ডি বলে, এটা গুড্ডি বলে, মোটা বেল্টের, নিচেও মোটা উপরে মোটা, প্রত্যেকটা বডির।
মোটা বেল্টের মধ্যে কটন। আচ্ছা, এগুলোর কালার তো থাকবে একদম গ্যারান্টি সহকারে।
জি, এগুলো কালার সারাদিন নোনা পানিতে ভিজে রাখলেও কালার উঠবে না।
আচ্ছা
এই যে আপনার মালের কালার আছে খুব সুন্দর সুন্দর, এলাস্টিক আছে খুব সুন্দর। তার মধ্যে আছে স্টিচের চিকেন, স্টিচের চিকেন অনেকে খোঁজে আরামদায়কের মধ্যে চিকেন।
আচ্ছা, স্টিচের চিকেন, স্টিচের মধ্যে চিকেন ব্রা। আচ্ছা,
এই মিয়া ছাড়ে না কেরা দূরে রাখছে।
এই দেখেন কত সুন্দর সুন্দর কালার রয়েছে।
এই যে দেখেন, এই যে কালার আছে খুব সুন্দর সুন্দর কালার। এগুলো আপনাকে চিকেনের মধ্যে স্টিচ বাদামি কালার আছে, অ্যাশ কালার আছে, কালো কালার আছে, অনেক কালার আছে।
ব্ল্যাক আছে, বিভিন্ন ধরনের কালার আছে। আচ্ছা, নাইটির কালেকশন।
আমাদের কাছে আছে নাইটি, এই যে নাইটি।
এই গরমে তো সবাই নাইটি পরে, নাইট ড্রেস।
গরমে শোনে অনেক ভাই খুশি, বোনও খুশি, সবাই খুশি।
আচ্ছা, এর মধ্যে বিভিন্ন কালার হবে, কয়েকটা কালার হবে।
এর ভিতরে কয়েকটা কালার আছে, খালি কালার না, এর ভিতরে চার ফোর পিট আছে, টু পিট আছে, সিক্স পার্ট আছে, সবগুলো পার্ট আছে, কালারের শেষ নেই।
আচ্ছা, সব ধরনের আছে, মানে টু পিস থেকে সিক্স সেভেন এইট যা আছে সবই পাবে।
জি জি, কালারের ভিতরে এগুলো আপনি তিনশো পঞ্চাশ টাকা থেকে শুরু, তিনশো পঞ্চাশ টাকা।
প্রাইস শুরু কত টাকা থেকে? মাত্র তিনশো পঞ্চাশ টাকা থেকে। হাত মোজা পা মোজা আছে, মানে আপনার কাছে আসলে আন্ডার গার্মেন্টস সব বিভিন্ন প্রকার আইটেম নিতে পারবে।
পর্দা করুন, হাত মোজা আর পা মোজা, রাস্তা সব সব পাবে, সব পাবে।
কোথায় আসতে হবে ভাই?
আমাদের দোকান হলো চকবাজার পুরান ঢাকা মসজিদ মার্কেটের নিচে আন্ডারগ্রাউন্ডে, অপু এন্টারপ্রাইজ আমাদের দোকান, অপু এন্টারপ্রাইজ।
আপনার প্রতিষ্ঠানের নাম হচ্ছে? আর এছাড়া স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করলে তো নিতে পারবে।
অবশ্যই বাংলাদেশে টেকনাফ থেকে তেঁতুলিয়া প্রত্যেকটা অলিগলিতে আমরা ডেলিভারি দিয়ে থাকি।